Hey guys, welcome back to my channel. তো আমি এখন যাচ্ছি ভোট দিতে। তো এদিকে দেখতে পাচ্ছ মার আমি রোদের মধ্যে ছাতা নিয়ে বের হয়ে গেছি হাঁটতে হাঁটতে। দেখা যাক গাড়ি পাই কিনা, কারণ গাড়ির জন্য আর ওয়েট করে লেট হয়ে যাবে। তো এখানে সামনে গিয়ে দেখলাম আমাদের গ্রামের কিছু লোকজন এখানে দাঁড়িয়ে আছে। তো আমাদেরকে বলছে ওয়েট ওয়েট, হেঁটে যাচ্ছ কেন, আমাদেরকে গাড়ি আসছে নেওয়ার জন্য। একটা বুটেরও কিন্তু অনেক দাম, তো তোমরা কেন এত কষ্ট করে যাবে, ওয়েট করো, গাড়ি আসছে। তো এই দেখতেই পাচ্ছ ফাইনালি গাড়ি চলে এসেছে। আর এখন তোমাদেরকে দেখাবো আমাদের পুরো গ্রাম, পুরো গ্রাম নয় মানে আমি যে রাস্তা দিয়ে আসা যাওয়া করি ওই রোডের সাইডে যা আছে আমি সবগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু একটা সুযোগ আছে, আমি এখন গাড়ির মধ্যে আছি আর তোমাদেরকে কম সময়ে আমাদের গ্রামের ভিডিওটা দেখাতে পারবো। তো এই গ্রামটা ক্রস করলেই কিন্তু মেইন রোড, মানে যেখানে আগরতলার ডাইরেক্ট গাড়ি পাওয়া যায়, বাস, ম্যাক্স, যা মানে সব গাড়ি পাওয়া যায়। আর এদিক থেকে মানে ডাইরেক্ট পাওয়া যায় না, খুব কম গাড়ি আছে আর কি। উইঙ্গার আছে না, ওইগুলো যায়, একটা টাইম থাকে যে 8টার সময় গাড়িটা যাবে এমন আর কি, মানে অ্যাভেলেবেল নয়। তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের রাস্তার কিন্তু দুপাশে কিন্তু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর সাইডে ফাইডে ছোট ছোট বড়ই গাছ আছে।
इश्क में पड़ जाते हैं।
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ, সে যেন আগেই ছিল যে
হয় না তোমায় ছাড়া। হয় না তোমায় ছাড়া। तू इजाजत दे अगर तुझसे थोड़ा प्यार मैं कर लूं। है नहीं, है नहीं आशिक कोई मुझसा तेरा, तू मेरे लिए बंदगी। मैं चाहूं तुझको मेरी जान बेपनाह,
আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূর যেখানে আমরা ভোট দিতে যাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ভোট কেন্দ্রের সামনে। তো এবার গাড়ি থেকে নেমে দেখবো যে লাইন কত দূর অবধি আছে। আমরা অবশ্য এখানে পৌঁছতে পৌঁছতে 4টা বেজে গেছে। তো এই দেখো লোকজন দাঁড়িয়ে আছে। তবে এইবার একটা জিনিস ভালো করেছে, এই যে টিন দিয়ে সাপটা নাকি সাপটা দিয়েছে, আর ফ্যানও লাগিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছি, কমসে কম তো আধা ঘন্টা দাঁড়াতেই হবে। তো আমরা ভোট দিয়ে আমরা চলে যাচ্ছি, আবার ওয়েট করছি গাড়ি আসবে কিনা নেওয়ার জন্য। তো ওয়েট করার পর একটা গাড়ি পেলাম, তো তারপর গাড়ি দিয়ে আবারও চলে যাচ্ছি, কারণ এই এত গরমের মধ্যে হেঁটে যাওয়া পসিবল না। তো আমার ভোট দেওয়া শেষ, এবার আবার ব্যাক করতে হবে আগরতলা। তো সেই জন্য আমি লেবু খুঁজছি নেওয়ার জন্য। অফিস থেকে ম্যাম বলে দিয়েছে আমার জন্য কিন্তু লেবু আনবে, কিন্তু এই দেখো সবগুলো লেবু ছোট ছোট, তারপরেও আমি খোঁজার চেষ্টা করছি।
এই যে ম্যাম, তোমাকেই বলছি, দেখতে পাচ্ছ কত কষ্ট করে আমি তোমার জন্য লেবু পাড়ছি। তো আমাকে কিন্তু অফিসে একটু একটু কম বকা দেবে, ঠিক আছে?
ফাইনালি এই গাছটাতে এই যে এই দুইটা লেবু পারছি। এখন এই লেবুটি ছোট ছোট, যখন বড় হইব নেক্সট যখন বাড়িতে আমো তখন তোমার লাগা এর চেয়ে বড় বড় লেবু নিবো, বুঝছো? তো ওখানে এই গাছতে দুইটা পারছি, দেখি আরেকটা গাছ থেকে আর কয়টা পারতে পারি, বুঝছো ম্যাম? তোমার লেগে লেবু দিলছি। এদিকে একটা গাছ আছে, দেখি আমি কয়টা পারতে পারি, কিন্তু ওইদিকে ক্যামেরাটা নিয়ে যাওয়া যাবে না। ছয়টা লেবু পারছি।
শরবত খাইতে ইচ্ছা করতেছে। এটা কি দিয়ে বানাইছো পুরিটা?
আটা দিয়া।
আটা দিয়া। এটা তো একদম ময়দার মতো লাগতেছে। দেখি ধরতে দেখি।
ময়দা।
এই যে।
Wow, awesome. আটা দিয়া খুব সুন্দর পুরি।
সেরা।
এবার খাওয়ার পালা, খায়া দেখ তো ফিডব্যাক কি আয়ে। খাইতে কেমন? ময়দার মতনই। ওয়াও, সিরিয়াসলি আটা দিয়ে বানাইছো?
হ্যাঁ।
দারুণ।
হ্যাঁ?
দারুণ।
হ্যাঁ।
খারাপ না।
এক্সেলেন্ট।
তাহলে তো আর ময়দা লাগতো না।
না।
সেরা, সেরা। কইতে আচ্ছা, আচ্ছা।
অনেক কিছু বানাইতে পারবো এই আটা দিয়ে আমি।
কে তোমারে শিখাইছে কও তো?
মিষ্টি, পিঠা, আটা দিয়া।
শিখাইছে কে?
কে শিখাইছে কও?
কেউ শিখান লাগে না, আমি চিনি।
<laughs>